তো হ্যালো গাইস, এই কেন বলছি, আরে আমি জিতু, এই দেখো মুখ, আমি হলাম প্র্যাঙ্ক বা জিতু। সো গাইস আজকে রে ওই সেই আগের বারে যেই একটা হট ইমপ্রেস গার্লকে একটা prank করতে গিয়ে পেয়েছিলাম না, তাকে আজকে আবার দেখতে পেয়েছি, সে ওখানটা বসে আছে। আজকে ওর ওপরে যা ভেলতের লেভেলে prank করবো, আজকে পুরো ক্রিমিনাল সেজেছি গাইস। এই দেখো ছুরি ছুরি টুরি সব আছে, ভেতর থেকে বের করে চালিয়ে পালিয়ে দেবো।
র্যান্ডম র্যান্ডম
আর এ আমার বেস্ট ফ্রেন্ড আছে, আমাকে চেনে ওকে চেনে না, তো ও ফার্স্টে যাবে, তারপরে তোমার ভাই যা দেবে। তোমার ভিডিওটা দেখো, ও ওখানে বসে আছে, ঠিক আছে, ও বেশি জোরে বললে শুনে নেবে। তো তুই রেডি তো? পুরো তুই গিয়ে পুরো ধুমকি ভয় ভয় দেখাবি, ব্যাস
একদম। তো পুরো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আজকে ভিডিওটা হবে পুরো খাতারনাক।
কাতার না পুরো কুপি দেবো গাইজ আজকে, কাকে বলে।
চলো
আর like comment share and subscribe.
Guys, এক মেয়েটা বসে আছে। কি হলো সুন্দরী, একা বসে আছো?
কে আপনি?
আমি তো এক মানুষ।
তা আমার আপনাকে কেন বলবো?
বয়ফ্রেন্ড আসবে নাকি? হ্যাঁ চলো আজকে,
কোথায় যাব?
চলো আজকে ঘুরতে, ভালোবাসা দেবো, চলো
না আমি কি চেয়েছি ভালোবাসা?
চলো আজকে দিই ভালোবাসা।
না আমার লাগবে না, প্রয়োজন নেই।
না এটা কত?
কি অফেন্সিভ কথাবার্তা বলছো?
না এটা কত নেবে বলো, কত লাগবে বলো, আমি দিচ্ছি।
কি আমায় দেখে ওরা মনে হয় আমি নাইটে টাকা নিই?
চলো আজকে তোমাকে দেবো, চলো।
কি আরে কি সমস্যা?
আরে ভালোবাসা গোলাপ দেবো তোমাকে,
আমার লাগবে না, আমি যাত্রার থেকে গোলাপ নিই না।
চলো না আজকে রাতে।
একদম টাচ করবে না, যাও এখান থেকে।
ঠিক আছে দাঁড়াও, আমি ফোন করছি, দাঁড়াও। এত বার তো। ও ভাই তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়, একটা মেয়ে তুলতে হবে, তাড়াতাড়ি আয়, বসে আছে একা।
কে এই মেয়েটা?
হ্যাঁ
ডাকছিস, চল। এ কি হয়েছে,
কি কারা?
চলো।
তো নিতে চাইছে না?
না আমি বললাম দেবো ভালোবাসা দেবো, তাও নিতে চাইছে।
আর শোনো তোমাকে বলছি, শোনো সোনা, ও সোনা সরিয়া দেখি।
চলো শোনা,
আরে ভাই মালটাকে তো ভালো লেগেছে ভাই।
আমি কিন্তু পাবলিক
টক্সি মাল আছে না,
হ্যাঁ তুই এই দেয়াল বিয়াল পাবলিক কি করবে?
ডাকবো।
শোনো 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 কি বলছি, দাঁড়া দাঁড়া, তুই ওপার দিয়ে দিবি, আমি ওপার দিয়ে। কথাটা শোনো, ছটফট করবে তো দেখবি এক্ষুনি। বসতে বলি কি, তুই কত নিবি বল?
আমি ওটাই বললাম ওকে, রাতে কত নিবি বল।
मैं नहीं बताऊंगा।
আমি কোথাও যাবো না, এখান থেকে চলে যাও তোমরা।
চল বল, তুই গলা নিচু করে কথা বল, বেশি বলিস না।
আমি বাড়ি যাব।
বাড়ি আমি তোকে অন্য জায়গায় নিয়ে যাবো, চল।
না আমি কোথাও যাব না।
ওই তো নিয়ে যাবো। আমার কাছ থেকে মেয়ে, তোর এত বড় সাহস, তুই কালুয়া ভাইকে তুই এ করিস?
ও মা, মার কাছে যাবো।
মা বাবা দাঁড়িয়ে আছে এখানে, চল।
তোমরা চলে যাও এখান থেকে। আমি কিন্তু আমি কিছু নেবো না, আমি ওরা মেয়ে নই, তোমরা যাও এখান
আচ্ছা তোকে ভালো ভাই বলছি, তুই কত নিবি বল?
আমরা তো আজকে দেবোই।
থেকে।
হ্যাঁ আমরা মেয়ে তুলি, আমরা মেয়ে নিয়ে গিয়ে আমরা দিই।
আজকে দেবো আমরা। নাইটা কত নেবে বল?
কত নিবি তাড়াতাড়ি বল।
আমি বাড়ি যাব।
এ বস, এ দাঁড়া তো, কত নিবি দেখবি?
আমি
অনেকক্ষণ ধরে সরিয়া,
আমাকে ছেড়ে দাও প্লিজ, অনেক মেয়ে পেয়ে যাবে, আমাকে ছেড়ে দাও প্লিজ।
তোর মতো এত সুন্দরী একটা মেয়ে পাওয়া যায় বল?
মেয়ে পাবো না।
তুই এখানে একা বসে আছিস, আমার ভাই বলছিল তুই গোলাপ নিলিস না, তুই অ্যাটিটিউড দেখাচ্ছিস, সে দেখাচ্ছিস, তো নেয়নি তো তোর গোলাপটা, তুই
আমি কেন গোলাপ নেব?
না নাই
আমার ভাইকে এ করেছিস। দেখবি বের করবো, এখান থেকে বের করবো না এপার থেকে বের করবো?
প্লিজ প্লিজ প্লিজ, আমি বাড়ি যাব।
আয় আমার কাছে আয়।
না
কেন তুই কত নিবি বল, আমি কিচ্ছু বলবো না।
প্লিজ তোমরা চলে যাও প্লিজ। আমাকে কেন এরম করছো? তোমার সাথে আমার কি শত্রুতা বলো? তোমরা যাও এখান থেকে,
সত্যি তো না, আমাদের বলছি না, আমরা ভালো ভালো হট বিউটিফুল লেডি দেখলে আমরা তুলে নিয়ে যাই, সিধা কথা। তুই কত নিবি বল?
আমার কিছু লাগবে না, তোমরা এখান থেকে যাও প্লিজ। যাও,
লাস্ট বলছি কিন্তু ভালো করে বলছি।
লাগবে না, আমরা তো দেবো।
তোমরা যাও প্লিজ, যাও, চলে যাও।
তাহলে একটা কিস কর আমাদের দুজনকে, আমরা চলে যাবো।
কি তোমরা তো অসভ্য কেন?
অসভ্য না, আমরা রাতের বেলা।
আমি যা
এ বস,
এই বস,
আমি মার কাছে যাবো।
এ এবারে তাহলে কে বের করতে বের করবো কি? তুই জানিস না তুই কাছে পাঙ্গা নিচ্ছিস, দেখবি কাছে পাঙ্গা নিচ্ছিস, দেখবি? অনেকক্ষণ ধরে তোকে ভালো কথা বলছি, চল এদিকে আয়।
বল এবার বল, যাবি কি যাবি না?
এবার এদিকে আয়, চল এদিকে আয়, সরে বস, হাক কর, হাক করবি না ঢুকিয়ে দেবো, দেখতে পাচ্ছিস তো ধারটা, হাক কর।
প্লিজ প্লিজ, না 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 না
আরে ভাইকে হাক করে, বস বস, তুই বস এদিকে বস, হাক কর দুজনকে, হাক কর তাড়াতাড়ি, হাক করবি না হাক কর।
না, করছি করছি করছি।
তোকে ভালো কথা বলছি,
আমায় প্লিজ ছেড়ে দাও, আমি হাত করে দিলাম, তোমরা এবার আমায় প্লিজ ছেড়ে দাও, চলে যাও প্লিজ।
তোকে তো ছাড়ার জন্য আমি ধরিনি না, এটা যদি টেনে দিই, বুঝতে পারছিস তো ধারটা, এটা যদি টেনে দিই না পুরো তুই শেষ। না তুই,
প্লিজ এইসব এইসব করো না, দেখো এরম খুন খারাপি এইসব, আমি তো তোমার কিছু ক্ষতি করিনি।
আমরা এইসবই করি। আমাকে তোকে ভালো কথা, ওকে ফার্স্টে ওকে তোকে ভালো কথাই বলেছিল যে তুই ওই তো যাবি কি না, তুই কী করলি, গোলাপটাও নিলি না, নেয়নি তো, অ্যাটিটিউড দেখালি।
না গোলাপ নাই।
আর যেই সব মেয়েরা অ্যাটিটিউড দেখায় তাদেরকে আমরা দেবো, ঢুকিয়ে দেবো, দেখছিস ঢুকিয়ে দেবো, অন্য কিছু ঢোকাবো, চল তাহলে ছুরি ঢোকাবো না, চল চল চল,
দেখো প্লিজ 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 এরম করো, এরম করো না, এরম করো না, এরম করো না, এরম করো না, প্লিজ প্লিজ এরম করো না, এরম করো না, না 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 না
চল চল চল, নিয়ে চল।
ভালো কথা বলছি, চল।
না না, আমি আমাকে ছেড়ে প্লিজ, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
এ ডামা করিস না, ডামা অন্য জায়গায় ফোন কর, আর ছেলেটা ফোন না ফোন কর, মারা ঢুকিয়ে দিয়ে আছে আজকে, ঢুকিয়ে দেবো, লাও দেবো, চল চল আমি ঢুকে নিচ্ছি, চল চল।
আমি কোথাও যাবো না, আমি যাবো না কোথাও, প্লিজ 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 আমায় ছেড়ে দাও। না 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 না, আমি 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 কোথাও যাবো না, আমার আমার শরীর খারাপ লাগছে, আমায় ছেড়ে দাও প্লিজ প্লিজ, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও।
শরীর খারাপ লাগছে, বের করতো মাল এবারে। এটা
যাবি কি ভালো মতন বলছি তোকে, যাবি কি যাবি না?
আমি আমি এখন কোথাও যেতে পারবো না, প্লিজ প্লিজ প্লিজ।
একে টেনে দেবো কি তুই বল? এটা নিয়ে আমার একশো চার নম্বর খুন হবে, টেনে দেবো কি?
না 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 না, পায়ে পড়ছি, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও আমাকে।
পায়ে পড়ছিস, তোর মতন মেয়ের সাথে আমি থাকতে চাই, তোকে
না আমার দর
আজকে একটা নাই, এক নাই।
দিতে চাই সোনা। এক নাই, কত নিবি তুই, কত নিবি আমাকে সেটা বল। তোকে আমি ভালো কথা বলছি, তাড়াতাড়ি বল কত নিবি, নাহলে আমি তুই পাবলিক ফাবলিক কিছু করবে না, সবাই আমাদের চেনে, ঠিক আছে?
দেখো এখানে কিন্তু প্রচুর পাবলিক রয়েছে। দাদা কাকু বাঁচাও।
এ এ কাকে ডাক, লোক ডাকলে কিন্তু, এ চল তোল, লোক ডাকলে পুরো টেনে দেবো আজকে।
না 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 না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, ডাকবো না, ডাকবো না, ডাকবো না, ডাকবো না, ডাকবো না, তুমি ছেড়ে দাও প্লিজ।
তুই লোক কেন ডাকছিস তাহলে? তুই লোক কেন ডাকছিস? লোক লোক কেন ডাকছিস তাহলে? ঢুকি দেবো, দেবো কি?
না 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 না, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও।
তুই লোক কেন ডাকলি বল?
আমি ডাকবো না, সরি, ভুল হয়েছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার শরীর খারাপ লাগছে আমার, তুমি ছেড়ে দাও প্লিজ।
লোক কেন ডাকলি? লোক কেন ডাকলি?
আমার ভয় করছে, এরকম করো না তোমরা, আমি আর জীবনে এখানে আসবো না, প্লিজ ছেড়ে দাও।
আর আসবি?
না না না, আসবো না, আসবো না, আসবো না, আমি কিছু দিতে পারবো না।
আর তুই দিবি কি? তুই এক রাতে কত নিবি বল?
আমি ওসব মেয়ে নই, আমি ওসব করি না,
কত নিবি বল, কত নিবি?
তোর সব কি করিস তুই?
না আমি ওসব কিছু করি না, আমি এমনি নর্মাল পড়াশোনা করি, আমি ভালো মেয়ে।
তুই কি করিস? পড়াশোনা করিস?
আমি না আজকে আমার দরকার না, না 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 না
চল আমি তোকে পড়াবো আজকে, চল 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 চল। যেতে বলেছি, মারবো এক্ষুনি। চল, এই ওপর থেকে ধর তোকে, চল তোর লোকে ভালো কথা, ভালো কথার মেয়ে না।
না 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 না, প্লিজ প্লিজ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে প্লিজ, ছেড়ে দাও।
চলো আমার ভাইয়ের সাথে এক রাত, আমার সাথে এক রাত, পুরো বাচ্চা পুরো খুশি করে দেবো তোমাকে, বুঝ, বিশ্বাস করো।
চলো তোমার বয়ফ্রেন্ড যতটা মজা দেয়, আজকে আমরা রাত্রে তত মজা
তুমি সরে,
হ্যাঁ
আমি ওরকম মেয়ে না, প্লিজ আমাকে ছেড়ে দাও।
দিয়ে দেবো তোমাকে।
তো বারবার এক কথা বলে,
আজকে এক একটা নাইটে কত নেবে? একটা নাইটে কত?
আমি কিছু নেবো না, আমি আমাকে ছেড়ে দাও।
একটা তোকে দিতে এসছি, চল।
আমরা তো তোমাকে দিতেই এসেছি আজকে,
তুমি ছেড়ে দাও না,
এ ভাই টেনে দেবো, আমার লাস্টে এক একশো চার নম্বর কোনটাকে করে দেবো, টেনে দেবো কি?
তখন দিয়ে ভালো কথা বলছি
সরি, ছেড়ে দাও।
হ্যাঁ তুই দিবি কি না বল?
না আমি ওসব করি না, আমি ওরম মেয়ে না। না
তোকে তো আজকে আমরা দেবোই ভালো মতো।
মারবো, মারবো কি?
না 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 প্লিজ প্লিজ ছেড়ে দাও, না না
ঢুকি দেবো আমি? তোর বাবা মা কি বলবে বল? আমি ঢুকি দেবো কি? এ ধর হাতটা ধর, এবার হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর। এ ওই ম্যাডাম,
ওই
তুই মারা ভয় ভয় খেয়ে গেছে ওরা।
আর মারিয়েছে ওরা, পুলিশ কেস হয়ে যাবে।
ডাক ডাক ডাক। ওই ম্যাডাম, ওয়া ক্যামেরা কোথায় ভাই? ক্যামেরা, ও ভাই ক্যামেরা, ওই তুই পালিয়ে যাবি ক্যামেরা নিয়ে ভাই। ওই ম্যাডাম উঠবেন তো?
ওই
তোল তোল তোল, ওপার থেকে তোল, ওপার থেকে। এ শুনো শুনো, আরে শোনো শোনো শোনো, তোমাকে আমরা লাগাবো না, কিছু করবো না, শোনো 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 শোনো, বস বস বস। আরে সরি সরি, আরে আমাকে চিনতে পারবে, এই দেখো চিনতে পেরেছো আমাকে? আরে তোমার সাথে prank করছিলাম আমি, ও তোমার সাথে আমি prank করছিলাম, ওটা আমার বন্ধু আছে।
এই দেখো, মানে ওর ভাবনা চিন্তার বাইরে হয়ে গেছে। বাবা চুরি টুরি নিয়ে তোমার মনে হয় তোমাকে আমরা এরকম ডাইরেক্ট করতে পারবো? তুমি তো পুরো অডিয়েন্স ফডিয়েন্স সবাইকে ডেকে নিচ্ছিলে।
আজকে মার খেতাম, তুমি যেভাবে অজ্ঞান হয়ে গেছে।
আজকে আমরা পুলিশের হাতে চলে যেতাম না, মার খেতাম আমি।
এগুলো কেউ করে? এগুলো ঠিক?
আরে তুমি আমাকে চিনতে পেরেছো, তোমার সাথে আগে একটা prank করেছিলাম, তো দেখলাম তুমি আমার এখানে বসে আছো, তাই আমি ভাবলাম ওকে ফার্স্টে পাঠাই আমি একটা এরকম ধরনের prank করি দেখি।
হুম,
তুমি এতটা ভয়ে ভীতু আমি জানতাম না, সত্যি কথা।
তো এগুলো ভয় লাগবে না?
আর দুটো ছেলে গেলে তো আজ আজকাল তো সমাজে এইসবই হচ্ছে না এরকমভাবে, তার জন্য তো আমি এ করলাম। কেমন লাগলো প্র্যাঙ্কটা?
খুব খারাপ, খুব খারাপ, একদম খারাপ,
তোমার সাথে বলেছিলাম না আমি অডিয়েন্সকে যাবার দেখালে আবার prank করবো, তো সেটাই করলাম। আজকে ওকে দিয়ে প্র্যাঙ্কটা করলাম, কেমন লাগলো?
খারাপ লেগেছে সত্যি, আমি খুব ভয় পেয়ে
ভয় পেয়ে গেছে, ঠিক আছে, কুল কুল। আরে গাইস তুমি কিছু বলো, এরকম মেয়েদেরকে এরকম হচ্ছে, এটা আমরা একটা দেখাতে গেলাম, ঠিক আছে, তোমার ওপর প্র্যাঙ্কটা করে দেখালাম যে মেয়েরা সেফ না গাইস বাইরে। তবে মেয়ে
এখন নিজেকেও আমার খুব অসহায় মনে হচ্ছে। আমার ক্যারাটেটা শিখলে ভালো হতো।
ওর ওপর জিজ্ঞেস করো ওর কি ফিল হয়েছে। আমরা দুটো ছেলে মিলে যখন চটচট করছিলাম,
আমার মনে হচ্ছিল আমি আজকেই শেষ, আমার আজকেই লাস্ট দিন, আমি মার্ডার ফার্ডার রেপ ফেপ হয়ে যাব।
তো গাইস তো গাইস ও একটা মেয়ে হয়ে এই অবস্থা ও ফিল করেছে, কারণ এখন সব মেয়েদেরই এরকম বাইরে সেফ না। তুমি বলো কিছু।
আর কিছু ভাষা আসছে না।
ও ও কতটা ভয় পেয়েছে, তাহলে যাদের সাথে এই ঘটনাগুলো হয় তারা তারা তাহলে কতটা এ থাকে, তাহলে ভাবো গাইস। তো তোমরা এটার জন্য একটা লাইক comment সাবস্ক্রাইবটা করো। আর প্র্যাঙ্কটা করে আজকে আমি প্র্যাঙ্কটা করলাম র্যান্ডম, তো ওই আমার এটা কোনো স্কিপ না বা কোনো বানানো ভিডিও না, তোমাদেরকে একটা মেসেজ দেবো, তুমি কিছু বলো,
সবাই একটু সাবধানে সতর্কভাবে রাস্তায় চলো।
নাহলে এর মতন হয়ে যাবে, অজ্ঞান টজ্ঞান হয়ে যাবে, একে আবার জল টল মারতে হবে। আরে ও আমাকে হেল্প করেছে, কেমন লাগলো প্র্যাঙ্কটা করে?
প্র্যাঙ্কটা তো করে হেভি লাগলো, ঠিক আছে। মেয়েটা অনেকটা ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে, ওকে বলেছি হটস্পট দেবো,
আর ভাইকে এত সাপোর্ট করো তোমরা, ঠিক আছে। ভাই অনেক খাটছে, ঠিক আছে, ভাইকে সাপোর্ট। আর ফেসবুক পেজ থেকে দেখতে হলে ফলো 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 করো।
ফলো ফলো চলো। আরে হ্যাঁ, আর আরে একে আর যদি দেখতে পাই, মনে হয় না আর দেখতে পাবো, আর যদি দেখতে পাই নেক্সট আরেকটা prank করার ট্রাই করবো।
এরকমই র্যান্ডামলি ভিডিও আরও নিয়ে আসবো তোমাদের জন্য।
চলো টাটা।